খুরুশকুল চলছে সনাতন ধর্মাবলম্বীদের 53তম রাস মহোৎসব। রাসবিহারী মন্দির প্রাঙ্গণে 5 দিনব্যাপী ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে গতকাল তৃতীয় দিন থেকে শুরু হয়েছে রাস পূর্ণিমা ও লীলা প্রদর্শনী। মহোৎসব স্থলে জেলা, উপজেলা সহ বিভিন্ন এলাকার পুণ্যার্থীরা অংশগ্রহণ করছেন। এদিকে আয়োজক কমিটির সাধারণ সম্পাদক স্বপন পাল জানান, রাস মহোৎসব উপলক্ষে ষোড়শ প্রহর ব্যাপী হরিনাম যজ্ঞ অনুষ্ঠানে গোপালগঞ্জ, মাদারীপুর, খুলনা ও চকরিয়া সহ বিভিন্ন সম্প্রদায়ের কীর্তনিয়া দল মহানাম পরিবেশন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের মতে, গোলক বিহারী শ্রী শ্রী রাস ঠাকুর সাধুজনের পরিত্রাণ ও দুষ্টজনের বিনাশ সাধনে মনুষ্যদেহ ধারণ করে এই ধরাধামে অবতীর্ণ হন এবং বদ্ধ জীবকে তাঁর বিভূতি প্রকাশ করতে শ্রী শ্রী বৃন্দাবন ধামের রাসস্থলীতে রাসলীলা প্রদর্শন করেন। সেই রাসলীলা যাত্রার লীলারস আস্বাদনের প্রত্যাশায় বিগত 52 বছরের ন্যায় এবছরও খুরুশকুল 5 দিনব্যাপী রাস মহোৎসবে মহানাম যজ্ঞ, প্রতিমা প্রদর্শনী ও লীলা প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।